আমরা মানুষ তিনজন। বারান্দাটা খুবই সুন্দর। এই যে বেলকনিটা, এখান থেকে নিচে সব দেখা যায়। এই যে রোদ হয়ে পড়ে গেছে। আসলে মেঘ দেখা যায় এখানে, প্রচুর মেঘ হয়, সেটা ভোরবেলা সকালে সকালে মেঘগুলো দেখা যাবে। এখন যেহেতু আমরা আস্তে আস্তে দুপুর হয়ে গেছে, তো ওই জায়গাটা আমরা যাবো একটু পরে, আগে ফ্রেশ হয়ে নেই। সারা রাত ছিলাম, দুপুর হয়ে গেছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন কতটা উপরে। আসলে এতটা কষ্ট করে আসছি, এটা দেখার পর মন এমনিই ভালো হয়ে যায়। খুবই সুন্দর একটা জায়গা। তো এই যে আমাদের লাগেজ, আমরা গোসল করে নিছি, ফ্রেশ হয়ে নিছি, যেমন কাপড় শুকা দিয়ে দিছি বাইরে। মিষ্টি রোদ। তো আমরা খেতে যাব এখন। আবার বাইরেটা দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর। তো এই যে আমরা খেতে চলে আসলাম। যেহেতু আমি রাতে নুডলস খেয়েছি, সকালেও তেমন ইয়ে খাওয়া হয়নি। এখন দুপুরে আমরা এখানে ডাল, এখানে আছে বেগুন ভর্তা আর মাংস, সেটা আমাদের আগে অর্ডার দিতে হয়, আমরা অর্ডার দিয়ে গোসলে গেছি। তো ওনারা সেটা রান্না করেছে, এখনও হয়নি। আমি আবার পাশেটা ভিডিও করছি, দেখছি। এই যে এখানে ওনারা সব রান্না করে বাঁশে, বাম্বু চিকেন। আর এই রেস্টুরেন্টটা এই যে আমি দেখাচ্ছি, এটাও কাঠের, খুবই সুন্দর। আর এটা বসে আপনি প্রকৃতি সব কিছু দেখতে পাবেন, চারপাশে পাখির শব্দ, আলাদা একটা শান্তি পাওয়া যায়, খুবই সুন্দর। সবুজ আর সবুজ। তো আমি পুরোটা ভিডিও করছি আমাদের লাঞ্চ। চারপাশটা দেখছি, উঁচু উঁচু পাহাড়। আমরা একটু পরে উপরে যাব, আগে একটু রেস্ট নিয়ে নেই। আর রাত্রে যেহেতু ঘুম হয়নি, এখন একটু ঘুমাবো। চারপাশটা দেখছি, মানে আমরা এমন জায়গায় ইয়েটা নিয়েছি হোটেল, এখানে কোনো মানুষই নেই আসলে। অনলাইন থেকে বুকিং করা হয়েছে তো। এই তো চলে আসলাম, যে আমাদের কুটিরে চলে আসছি। এখন একটু ঘুমাবো। খুবই নিচু সিঁড়ি, এখানে দোলনাও ছিল, সব বাঁশ দিয়ে করা। এই তো সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা একটু ঘুমাইছি, ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তারপর আমরা এই যে ভোরবেলা বের হবো এখন, ভোরবেলা উঠছি, ভোরটা সকালটা এত সুন্দর আসলে, দেখেন মনে হচ্ছে একটা পেন্টিং ছবি আঁকা। তো কিছু অনেক সুন্দর দেখা যাবে, পুরো মেঘ দেখা যাবে, মনে হবে আমরা মেঘের মধ্যে আছি। তো আমি যে আমাদের রুমটা সব কিছু আমি একটু ভিডিও করে নিচ্ছি। বৃষ্টি পড়ছে, তো আমরা আগে এখানে নাস্তা করে নেব। যে সকালে আমরা এখন চলে আসলাম, ওনারা সেটা করে রাখবে, সব কিছুই আছে এখানে। আমি আবার রাতের ইয়েটা ভিডিও করছি, রাতের ইয়েটা খুবই সুন্দর ছিল, লাইট চারপাশে। তো আমরা এখানে বারবিকিউ আর রুটি খাই নিয়েছি।
রুটিগুলো তো আমি এগুলো নিয়ে নিছি, কারণ আমার রুমে একটা বিড়াল আসে, ওর জন্য আমি এগুলো নিয়ে নিছি, হাঁড়িগুলো। ও এসে খুব ডাকে। প্রথম দিনে আমি ওকে দেখে খুব খারাপ লাগছে, আমার কাছে তেমন কিছু ছিল না, তো ওর জন্য আমি এটা নিয়ে নিছি। বিড়ালের দুটো বাচ্চা আছে। তো এই তো আমরা বের হয়ে গেলাম, সকাল হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে বাইরেটা। আসলে ফোনে তেমন বোঝা যায় না, বাইরে আসলে দেখলে, নিজ চোখে না দেখলে বোঝা যাবে না যে এত সুন্দর একটা জায়গা। এই সন্ধ্যা, এই রাত, মানে কখনো মেঘের রাজ্য যাকে বলা হয়, এখানে বোঝাও যায় না কখন সকাল কখন রাত। এই বৃষ্টি হয়, আবার এই মেঘ হয়, আবার এই রোদ আসে। আমরা এই চারপাশটা একটু ঘুরে দেখছি, রাস্তাগুলো কি সুন্দর। তেমন ইয়ে নাই, মানুষ নাই এখানে। এখান থেকে দেখলে মনে হয় রাত হয়ে গেছে, আবার এখান থেকে মনে হয় এক পাশে মনে হয় রাত, এক পাশে মনে হয় সকাল, বোঝার কোনো উপায় নাই। এই তো ভোর হয়ে গেছে, আমরা আবার এটা থাকার পরে যে ভোর, এই যে কুয়াশা দেখেন, সকালটা কত সুন্দর, কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। এত ভোরে উঠছি, এখানে কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না, ঢেকে আছে। আমরা এখন বের হব, মনে হচ্ছে শীতের সকাল। আমরা যাচ্ছি সেই পাহাড়ের উপরে, অনেকটা উঁচু, হেঁটে হেঁটে যেতে হয়। দেখেন এটা নিচে, কতটা নিচে, নিচে তাকালেই ভয় লাগে। উফ, এটা সব পাথর, মাটি না, মাটি হলে তো পিছলেই পড়ে যেতাম। ছোট ছোট পাথর। যে আমরা আর উপরে উঠছি, রাস্তাগুলো এত উঁচু আর আঁকা বাঁকা। এই তো কংলাক পাহাড়, স্বাগতম। আমরা এখানে যাব এখন। এই যেগুলো কিন্তু সব পাথর, মাটি না, মাটি হলে তো অনেক পিছলে থাকতো, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর খুব ভালো লাগছে, আমার বৃষ্টিতে ভিজতে এমনিতেই ভালো লাগে, আর ছোটো ছোটো বৃষ্টি, ঠান্ডাও ছিল। তাই তো আমরা একেবারে উপরে চলে আসছি। উপর থেকে পুরো ইয়েটা দেখা যাচ্ছে, কতটা উপরে আমরা, পাহাড়ের উপর থেকে মানে পুরো নিচেটা, পুরো ইয়েটা দেখা যাচ্ছে। এরপর আবার রুমে চলে আসছি, অনেকক্ষণ ওখানে ছিলাম, ছবি তুলেছিলাম, তোলার পর এখন আমরা রুমে আবার চলে আসছি। যে বৃষ্টি পড়ছিল তাই বেশিক্ষণ থাকতে পারি নাই, যে এখন বৃষ্টি পড়ছে। মিষ্টি একটা ইয়ে আসে, সবুজ স্মেল, বাতাস, বৃষ্টি, আসলে সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো একটা জায়গা। আমরা আবার এই বৃষ্টির মধ্যেই বের হলাম।